রাধে রাধে বন্ধুরা, আপনাদের সবাইকে আমার এই Krishna vhakto Mrinmay চ্যানেলে স্বাগতম। আজকে জানাবো এমন এক কাহিনী যা শোনার পর আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালোই লাগবে। আপনাদের সর্বসমর্থনই আমাদের শক্তি, তাই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রায় সঙ্গ দিন। এবার ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা শোনাব ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার কূর্ম অবতার সম্পর্কে। এই বিশাল সৃষ্টি শুধু আলো আর সৌন্দর্য ভরা নয়, এর অন্তরে লুকিয়ে আছে রহস্য, দ্বন্দ্ব আর অসীম শক্তির খেলা। একসময় দেবতা আর অসুর উভয়ে চেয়েছিল এমন এক জিনিস যা তাদের অমরত্ব দেবে, সেই অমৃত। কিন্তু সেই অমৃত লুকিয়েছিল ক্ষীর সাগরের গভীরে। তখন শুরু হলো সমুদ্র মন্থন। এই কাব্যের মধ্য দিয়ে আমরা দেখতে পাই কিভাবে বিশাল সংকটের সময়েও একমাত্র ভগবানই স্বরূপ বদলে সৃষ্টির ভার বহন করেন। একদিকে দেবতা, অন্যদিকে অসুর, মাঝখানে মন্দার পর্বত। এ যেন বিরাট মহাযজ্ঞ। কিন্তু পৃথিবীকে না কাঁপিয়ে সেই পর্বতকে কে বা মাঝখানে ধরে রাখবে?
এবং সমুদ্র মন্থন ঘটাবে।
ঠিক তখনই ভগবান বিষ্ণু তার দ্বিতীয় অবতার কূর্ম অবতার গ্রহণ করেন। এক মহাকায় কচ্ছপের রূপে নিজের পিঠে ধারণ করলেন মন্দার পর্বত, আর সেখান থেকে সৃষ্টি হলো এই বিস্ময়কর অধ্যায়। চলুন আজকের এই ভিডিওতে আমরা ভালোভাবে জানব কূর্ম অবতারের কাহিনী, তার গাঢ় অর্থ এবং তার থেকে পাওয়া জীবনের মহত্বপূর্ণ শিক্ষা। কূর্ম অবতার, কূর্ম শব্দের অর্থ কচ্ছপ। পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু কচ্ছপ রূপ ধারণ করেছিলেন সমুদ্র মন্থনের সময়। এই অবতার জীবন শক্তি, স্থিতিশীলতা ও ধৈর্যের প্রতীক। কালে কালে একসময় ছিল যখন দেবরাজ ইন্দ্র সকল দেবতার শক্তি হারিয়ে দুর্বল হয়ে পড়েছিলেন। অসুররা তখন তাদের ওপর রাজত্ব বিস্তার করেছিল। এমন দেবলোক অশান্তির আগুনে জ্বলছিল। অসাম্প্রদায়িক শক্তির বৃদ্ধি রক্ষার জন্য ভগবান বিষ্ণুর আশ্রয় ছাড়া অন্য কেউ ছিল না। ঋষিগণ এবং দেবতারা ভগবান বিষ্ণুর কাছে সাহায্যের আবেদন জানালেন, যিনি বিশ্ব সৃষ্টির প্রতিষ্ঠাতার জন্য সুদূর প্রসারী পরিকল্পনা করেন। তিনি জানালেন, দেবতারা যদি অমৃত পান করে তবে তারা আবার নতুনভাবে শক্তি ফিরে পাবে। এই ভাগ্য নির্ধারিত হলো। তিনি জানালেন, দেবতারা যদি অমৃত পান তবে তারা আবার নতুনভাবে শক্তিশালী হয়ে অধর্মের বিরুদ্ধে লড়াই করতে পারবে। তাই ভাগ্য নির্ধারণ হলো একটি মহাকাব্যিক সমুদ্র মন্থন, যেখানে দেবতা ও অসুর একসঙ্গে মিলে মহাসমুদ্রকে পর্যবেক্ষণ করে অনন্ত অমৃতের সন্ধান করবে। সমুদ্র মন্থনের কাহিনী। সমুদ্র মন্থন হল এক মহাকাব্যিক ঘটনা, যেখানে দেবতা ও অসুররা একসাথে মিলিত হয়ে মহাজগতের কল্যাণ এবং শত্রুদের পরাস্ত করার লক্ষ্যে কাজ করে। এই মহাসমুদ্র মন্থনের জন্য তারা একটি বিশাল পর্বত মন্দারকে মন্থনের দণ্ড হিসেবে ব্যবহার করল। মন্দার পর্বতটি ছিল এতই ভারী, এত বিশাল যে সেটি সমুদ্রের জলের নিচে ডুবে যাচ্ছিল। ওই সময়ে ভগবান বিষ্ণু তিনি কচ্ছপ রূপে, যাকে বলা হয় কূর্ম অবতারে পরিণত হলেন। তিনি তার শক্তিশালী পিঠ দিয়ে মন্দার পর্বতকে সমুদ্রের তলে সজীবভাবে ধারণ করলেন।
আর সর্পরাজ বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করলেন।
এই স্থিতিশীল মঞ্চে দেবতা ও অসুররা একসঙ্গে দড়ি টানতে থাকলেন, মহাসমুদ্রকে মন্থিত করলেন। মন্থনের সময় বিভিন্ন মূল্যবান রত্ন, দেবদ্রব্য, অস্ত্রসমূহ বেরিয়ে এলো, যা মহাজগতের সুরক্ষায় সাহায্য করে। অবশেষে জীবনের অমৃতে ভরা কালকা উৎপন্ন হলো, যা দেবতাদের শক্তি পুনঃপ্রতিষ্ঠা করল এবং দৈব অধিকারী ফিরে পেল। সমুদ্র মন্থন সেই মহাকাব্যের অংশ যেখানে ভগবান বিষ্ণু কূর্ম অবতার একান্ত ভূমিকা পালন করে, ভারসাম্য রক্ষা করে, জীবন ও জগতের সুরক্ষা নিশ্চিত করেন। ক্ষীরসাগরের অন্তর থেকে একে একে বহু আশ্চর্য দান রত্ন প্রকাশ পেতে থাকে। প্রতিটি বস্তু যেন এক একটি মহাজাগতিক রহস্য। প্রথমেই বের হয় ভয়ঙ্কর হালাহল বিষ। এই বিষের তেজ তিন লোকই জ্বলে পুড়ে ছারখার হতে থাকে। তখন মহাদেব করুণারূপে সেই বিষ গলাধঃকরণ করেন আর তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করে। তাই তিনি হলেন নীলকণ্ঠ মহাদেব। এরপর একে একে প্রকাশিত হয় কামধেনু গাভী, সকল কামনা পূরণের উৎস, ঐরাবত হস্তি, ইন্দ্রের বাহন, শক্তি ও প্রাচুর্যের প্রতীক, অপ্সরাগণ ও রম্ভা, স্বর্গীয় সৌন্দর্যের প্রতীক, চন্দ্রদেব, যিনি পরে মহাদেবের জটায় গ্রহণ করেন, লক্ষ্মীদেবী, শ্রীধন, সমৃদ্ধি ও সৌন্দর্যের অধিষ্ঠাত্রী দেবী, যিনি সমুদ্র মন্থনের মাধ্যমে ভগবান বিষ্ণুর বক্ষে আশ্রয় নেন।
আসন।
অবশেষে প্রকাশিত হন ধন্বন্তরী দেব অমৃতের কলস হাতে।
সেই অমৃতই ছিল দেবতা ও অসুরদের সমবেত প্রচেষ্টার চূড়ান্ত ফল। কূর্ম অবতারের মাহাত্ম্য। কূর্ম অবতার শুধু এক পৌরাণিক কাহিনী নয়, এটি মানব জীবনের গভীর শিক্ষা, ধৈর্য ও স্থিতিশীলতার প্রতীক। কচ্ছপ যেমন জলে স্থলে সমান স্থির থাকে, তেমনি ঝড় ঝাপটায় ধৈর্য ধরে স্থির থাকতে শেখায় কূর্ম অবতার। জীবনের সমস্যাগুলো যেমন এক একটা মন্দার পর্বত, শুধু ধৈর্যই তাকে সামলে রাখতে পারে। সহনশীলতার শিক্ষা। ভগবান বিষ্ণু কূর্মরূপে নিজের পিঠে বিরাট মন্দার পর্বত বহন করেছিলেন। এই দৃশ্য আমাদের শেখায় সত্যের জন্য, কল্যাণের জন্য বড় বোঝা বহন করতে প্রস্তুত থাকতে হবে। ঐক্যতার বার্তা। সমুদ্র মন্থন দেবতা ও অসুর উভয়ের মিলিত প্রচেষ্টা সম্ভব হয়েছিল। অর্থাৎ বিরোধী পক্ষ যদি একসাথে কাজ করে তবে বড় লক্ষ্য অর্জন করা যায়। বিষ ও অমৃত জীবনের দুই দিক। মন্থন থেকে যেমন বিষ বেরিয়েছিল, তেমনি অমৃতও প্রকাশ হয়েছিল। জীবনের প্রতিটি সংগ্রামে তিক্ততা ও মঙ্গল দুই দিকই থাকবে। সহ্য করতে জানলে তবেই অমৃতের স্বাদ পাওয়া যায়। ভক্তির দৃষ্টিতে মাহাত্ম্য। কূর্ম অবতারে ভগবান প্রমাণ করলেন সৃষ্টি ভারসাম্য রক্ষার জন্য তিনি যে কোনো রূপ ধারণ করতে প্রস্তুত। তার এক কচ্ছপ রূপই সমগ্র দেবতাদের রক্ষা করেছিল। তাই ভক্ত হৃদয়ে এই অবতার দৃঢ় বিশ্বাস ও আশ্রয়ের মূল শিক্ষা। জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, ভগবানের কূর্ম অবতারের মধ্যে ধৈর্য ও সহনশীলতা ও স্থিরতা নিয়ে থাকলে অবশেষে অমৃত ফল লাভ হবে। আপনারা যদি ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, এবং যদি আরও এমন আধ্যাত্মিক ও পৌরাণিক গল্প দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের প্রতিক্রিয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবার জন্য ভালোবাসা ও শুভকামনা রইল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। হরে কৃষ্ণ।